নমস্কার। দুইয়ের মাঝে, দুইয়ের মাঝে পড়েছে এ বঙ্গ, কোথাও দম ফাটা রৌদ্র, আবার কোথাও স্বস্তির বাণী। কাল বৈশাখী ঝড়ে বজ্র বিদ্যুৎ সহ আসছে বৃষ্টি। কোথাও কাল বৈশাখীর দমকা হাওয়ায় উঠছে মাটির ঘরের চালা, আবার কোথাও দম ফাটা গরমে জল শুকাচ্ছে, মাটি ফাটছে। ওই নীল আকাশের কালো মেঘে কোথাও মিলছে স্বস্তি, আবার নীল আকাশের সূর্যের তেজে মানুষের মধ্যে অস্বস্তির ভাব। এক বঙ্গে দুই রূপ, দুইয়ের মাঝে মানুষের মনে কোথাও আনন্দ, কোথাও দুঃখ। সবুজেরাও করে হাঁসফাঁস একটু জলের জন্য।